আমাদের এই যে বর্ধমানের যে দোলের দিন ছিল 15 তারিখ, 15ই মার্চ, আমাদের এক জুনিয়র মহিলা সদস্য তার স্বামী এবং দিদি ও জামাইবাবুকে নিয়ে বিগ বাজারে ওখানে দাঁড়িয়েছিল। একটা মোটর সাইকেলে দু তিনজন দ্রুতগতিতে এসে ধাক্কা মারে
মত্ত অবস্থা।
তখন সে বলে যে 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 ভাই তুমি এইভাবে গাড়ি চালাচ্ছ, তোমরাও কোনোদিন মারা যাবে আর আমরাও তো যাকে লাগাবে সে উড়িয়ে যাবে। তখন মদ্যপ অবস্থায় অকথ্য ভাষায় গালমন্দ করে। তার কিছুক্ষণ পরেই অন্য একটি মোটর সাইকেলে, যেখানে পুলিশের স্টিকার লেখা গাড়ি ছিল, লেখা ছিল, সেই গাড়ি করে এসে আমার ওই মহিলা জুনিয়র আইনজীবীকে ঘাড় ধরে মাটিতে ফেলে দেয়। ফেলে দেওয়ার পর প্রচণ্ড মারধর করে। তখন সে নিজেকে আইনজীবী বলে পরিচয় দেওয়ার পর আরও প্রবল বিক্রমে তার পেটে লাথি পর্যন্ত মারে। সে জখম হয় এবং অজ্ঞান হয়ে যায়। তাকে যারা ছিল তারা সবাই মিলে সুস্থ করে এবং তাকে বর্ধমান থানায় নিয়ে যায়।
বাচ্চাটা নষ্ট।
বর্ধমান থানা যখন যায় তখন দেখা যায় যে তার ওই যৌনাঙ্গ থেকে রক্তস্রাব হচ্ছে এবং তার বাচ্চাটি নষ্ট হয়ে গেছে। তার রক্ত শরীর বেরিয়ে পায়ে পর্যন্ত এসেছে। থানায় পুলিশ অফিসার দেখেছে। তা সেটা দেখেও পুলিশ অফিসার তাকে হসপিটালে পাঠায়। হসপিটালে যখন গেছে তার ওই অবস্থা দেখে বর্ধমান মেডিকেল কলেজ কর্তৃপক্ষ বলেছে তোমাকে ইনজোর পেশেন্ট হিসেবে ভর্তি হতে হবে। তখন যখন ভর্তি হতে যায় তখন বলে এটা তো পুলিশ কেস, থানা থেকে লেখা কাগজটা দাও। তখন আমার ওই মহিলা জুনিয়র মেম্বারটি বলে যে না, আমাকে কোনো কাগজ তো থানা থেকে দেয়নি। তখন থানা থেকে কাগজ আনতে বলে এবং সে আবার থানা থেকে কাগজ আনতে যায়। থানায় প্রায় 5টা পর্যন্ত বসিয়ে রেখে কোনো রকম কাগজ দেয়নি, দিয়ে বলেছে আপনি এখন যান, পরে যা হয় হবে বলে তাকে ফেরত পাঠিয়ে দেয়। পরবর্তীকালে তার পরের দিনও থানায় গেছে, তাকে ডেকেছে, থানা কোনো সদর্থক পদক্ষেপ নেয়নি। এফআইআরটা নিয়েছে কিন্তু কোনো রিসিপ্ট দেয়নি। এখন আইন হচ্ছে কগনিজেবল কেসে কোনো এফআইআর নিলে যিনি ডিফেক্টো কমপ্লেনেন্ট, যিনি কমপ্লেনেন্ট কেস করছেন, তাকে সঙ্গে সঙ্গে একটা কপি রিসিভ করে দিতে হয়। এক্ষেত্রে তাও দেওয়া হয়নি। তার মানে পরে আমরা খবর পেয়েছি ওই যে পুলিশের স্টিকার লেখা যে গাড়িটি ছিল, যে যুবক মেরেছে ওই পুলিশের স্টিকার লাগা গাড়ি থেকে নেমে সে নাকি কোনো এক হাওড়ায় পোস্টিং আছে, কোনো এক পুলিশ অফিসারের ভাই না দাদা, সে আমাদের দেখার দরকার নেই। তাকে আড়াল করার জন্যই বর্ধমান থানার পুলিশ এই কাণ্ড করেছে। এখন এই দীর্ঘদিন আমাদের কদিন ছুটি ছিল, আজকে সেই মেম্বারটি আমাদের বারে এসে কমপ্লেন জানায়। এটা জানার পর আইনজীবী মহলে একটা তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে স্বাভাবিকভাবে। আমরা সবাই মিলে বসে, আমরা যারা কর্মকর্তা আছি, আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা এসপি পূর্ব বর্ধমান সাহেবকে আমরা চিঠি দিয়ে জানিয়ে দিয়েছি যে আগামী 72 ঘন্টার মধ্যে যদি দোষী যারা অপরাধী আছে তাদের যদি চিহ্নিত করে যদি অ্যারেস্ট করা না হয়, তাহলে 72 ঘন্টা পর বর্ধমান বার অ্যাসোসিয়েশন তীব্র আন্দোলনের তীব্র তীব্র আন্দোলনের ডাক দিতে বাধ্য থাকবে। আমরা আমাদের জেলা জজকেও জানিয়ে দিয়েছি, যে এই ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ জানাবার জন্য আমরা আগামীকাল সমস্ত আইনজীবীরা আমরা পেন ডাউন করব এবং 72 ঘন্টার মধ্যে যদি কোনো সদর্থক পদক্ষেপ প্রশাসন থেকে না নেয়, তাহলে 72 ঘন্টা পর আমরা আবার বার অ্যাসোসিয়েশনের মেম্বাররা, কর্মকর্তারা বসে আমরা প্রয়োজনীয় সিদ্ধান্ত নেব।
সিদ্ধান্ত নেব।
আমরা আমাদের সিদ্ধান্তের কথা আমাদের chief minister, DG, IG, bar council of West Bengal, bar council of West Bengal আমরা সবাইকে জানিয়েছি।
Bar Council of India.
আমরা আশা করব BARDHAMAN বার অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা আশা করে যে প্রশাসন সদর্থক ভূমিকা নিয়ে যে সত্যিকারের আসল যারা দোষী তাদের চিহ্নিত করে তাদের গ্রেপ্তার করে তাদের বিচারের ব্যবস্থা করবে। আগামীকাল আমরা কোনো কাজ করবো না, এই ঘটনার প্রতিবাদে আমরা পেন ডাউনের কর্মসূচি নিয়েছি।
মানে আমাদের বর্ধমানে যেদিন হোলির দিন 15 তারিখ, আমরা সবাই ওই মানে রামকৃষ্ণ রোড আছে, বিগ বাজারের রামকৃষ্ণ রোড, ওই দিক দিয়ে আসছিলাম, ওই 1:30 নাগাদ হবে। আমি আমার হাজবেন্ড ছিলাম, সাথে এক দাদার মানে দিদি ছিল, জামাইবাবুও বলা যেতে পারে। এবার এক দুটো উল্টো দিক থেকে ছেলে এসে আমার হাজব্যান্ডের বাইকে মারে। এবার আমি তাকে জাস্ট বলি যে ভাই আস্তে চালা, গাড়িটা দাঁড় করিয়ে আমি বলি ভাই আস্তে চালা, তোরাও মারা যাবি আমরাও মারা যাবো। তারপরে কিছু মুহূর্ত পরেই ওনাদের সাথে আরেকজন ছিল, বা সে আলাদা আসুক, সে এলো বাইকটা নিয়ে কিছুটা দূরে গিয়ে দাঁড়িয়ে আমাকে ঘাড় ধরে বাইক থেকে নামালো। যখন নামায় আমি তখন বলছি যে আগে ওদেরকে জিজ্ঞেস করো যে কি হয়েছে, তারপরে তুমি আমার গায়ে হাত দেবে। তখন সে নিজেকে BARDHAMAN পুলিশ BARDHAMAN পুলিশ বলে দাবি করতে থাকে আর আমাকে রাস্তায় ফেলে বেধড়ক মারতে থাকে। তখন আমার হাজব্যান্ড বলে যে তুমি যে পুলিশ বলছো নিজেকে, উনিও একজন লয়ার, তো তুমি এটা ঠিক করছো না। তখন পেটে লাথি মারতে থাকে। ওটা শোনার পরে আমার হাজব্যান্ড আমাকে যখন প্রোটেক্ট করতে আসে তখন বলছে তোরা এভাবেই মানে মারা যাবি, তোদের এইভাবেই মরতে হবে। তারপর আমার দিদি উনি ছিলেন, আর ওনার সাথে যিনি আমায় মেরেছেন উনি ছিলেন, আর ওনার সাথে একজন ভদ্রমহিলা ছিল বাইকে।
কজন ছিল ওরা? আচ্ছা।
তারপর মানে মারধর ওরকম করে করার পরে পাশে একটা বাড়ি হচ্ছিল, সেখান থেকে একটা বাঁশ নিয়ে এসছে তেড়ে, মানে আমাদেরকে মারবে বলে। তো সেখান থেকে এক প্রকার আমরা চলেই আসি। তো আমরা তাকে বলি যে তুমি যদি সত্যিই পুলিশ হও থানায় দেখা করো। আমি আর আমার হাজব্যান্ড চলে আসি। চলে আসার পর বর্ধমান থানায় আসি। থানায় আসার পর ওনারা তো আমার মানে যে আমি মুখে যে মৌখিক বলছি সেটা ওনারা কোনোভাবেই শুনতে রাজি নন, আমাকে ওখানে দুর্ব্যবহার করছে। তারপর বললো লিখিত দিতে একটা। হোলির দিন পেন পেপার সম্ভবত আমাদের কাছে ছিল না। এবার আমার হাজব্যান্ড একটা পেন আর পেপার গিয়ে জোগাড় করে নিয়ে আসলো। আমি ওখানে অ্যাপ্লিকেশনটা লিখলাম, লিখে জমা করলাম। জমা করার পর তখন আমার ব্লিডিং হচ্ছে, থানার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ব্লিডিং স্টার্ট হচ্ছে, আমার পেটে অসহ্য যন্ত্রণা হচ্ছে, কিন্তু কোনো রকম কিছু ব্যবস্থা ওরা করলো না। তখন আমাকে বললেন, আমি আমাদের বাড়ির যিনি সেক্রেটারি স্যার আছেন, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি যিনি স্যার আছেন, তাদেরকে ফোন করলাম যে স্যার এরকম ব্যাপার, আমার সাথে এরকম হয়েছে। তারা যখন আইসিকে ফোন করে তখন ওনারা আমাকে পরামর্শ দেন আমি যাতে বর্ধমান হসপিটালে যাই। আমি বর্ধমান হসপিটালে গেলাম, ওনারা আমাকে প্রাইমারি যে ট্রিটমেন্টটা করার কথা সেটা করে বললেন আপনাকে অ্যাডমিট হতে হবে।
তো আপনি একবার যান থানায়, থানাতে গিয়ে লিখিয়ে নিয়ে আসুন, আপনি অ্যাডমিট হবেন। আমাদের কাছে সেদিনকে কোনো আইডেন্টিটি কার্ডও ছিল না সাথে। তো আমরা আবার থানায় গেলে ওনারা আমাদেরকে বসিয়েই রাখেন, কিছু করেন না, কোনো রিসিপ্ট কপিও আমাকে দেন না। বসিয়ে রাখার পর বাড়ি চলে আসতে বলেন। আমিও আর ওখানেতে ওরকম অবস্থায় থাকার পর অনেকক্ষণ থাকার পর 5টার সময় বাড়ি ফিরে আসি। বাড়ি ফিরে আসার পরে সেদিন আর কোনো রকম কোনো থানা থেকে আমার সাথে যোগাযোগ করেনি। দ্বিতীয় দিন রবিবার দিন আমি আবার যাই থানায়, আবার গিয়ে আমার অভিযোগ জমা দিতে যাই। তখন আমি ওনাদেরকে বলি যে দেখুন, আমি এরকম এরকম কাল এসেছিলাম, আমি আজকে ডাক্তার দেখিয়েছি, আমার এরকম এরকম ডাক্তারের রিপোর্ট। তো ওনারা আমাকে বলেন আমরা বাইরের কোনো ডাক্তারের কোনো রিপোর্ট দেখব না, হসপিটালে কিছু থাকলে দেখান। তখন আমি বললাম হসপিটালে আমি প্রথমে গেছিলাম, তার একটা কাগজ আমার কাছে আছে, তাহলে ওইটা দেখে প্রমাণ হয় আমি প্রথম হসপিটালেই গেছিলাম। তা সত্ত্বেও ওনারা আমাকে বলেন আজকে থানাতে হোলি চলছে, আজকে কোনো অফিসার নেই, ডিউটি অফিসারও নেই যে আপনার কেসটা দেখছিলেন, আপনি কালকে আসবেন। তারপরেও আমি না শুনে ওখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি, এক প্রকার জোর করেই আমি আমার অ্যাপ্লিকেশনটা সেদিন জমা দিয়ে আসি। কিন্তু তারপরেও ওনারা আমাকে সেদিনও কোনো রিসিপ্ট কপি দেননি।
এখন আপনি কি চাইছেন?
আমি চাইছি যে আমার সাথে যেটা হয়েছে তার একটা সুবিচার হোক। সেদিন যদি আমার জায়গায় অন্য কোনো মেয়ে থাকতো তার সাথেও এটা অন্যায় হতো।
ক্ষতিটা কি হয়েছে? কোন ক্ষতি যেটা?
ক্ষতি বলতে আমি যে একটা চেষ্টা করছিলাম প্রেগনেন্সি, আমার যে বেবিটা এসছিল সেটা আর নেই। সেদিন অন স্পট ওই ব্লিডিংয়ের মাধ্যমেই যা হওয়ার হয়ে গেছে। আমি পরের দিন যখন USG করাই শুধু নর্মালি এসছে।
নষ্ট হয়ে গেছে।
হুম।